হ্যালো বন্ধুরা, আজ আমরা পঞ্চম শ্রেণীর একটা সৃজনশীল প্রশ্নের সমাধান করব। প্রশ্ন আগে আমরা উদ্দীপক পড়ি। রহমান ট্রেডার্স এর মালিক তার ব্যবসায়ের জন্য 50 ব্যাগ সিমেন্ট ও 625 ফুট বালি ক্রয় করলেন। কিছুদিন পর তিনি প্রতি ব্যাগ সিমেন্ট ও প্রতি ফুট বালির মূল্য যথাক্রমে 5 টাকা ও 3 টাকা বেশি মূল্যে বিক্রয় করলেন। তাহলে তার লাভ হচ্ছে। এখন আমাদের ক নম্বর প্রশ্নে আছে, প্রতি ব্যাগ সিমেন্টের ক্রয় মূল্য 375 টাকা হলে সিমেন্টের ক্রয় মূল্য কত? এক ব্যাগ সিমেন্টের ক্রয় মূল্য যদি 375 টাকা হয়, তাহলে 50 ব্যাগ সিমেন্টের ক্রয় মূল্য কত? আমরা আগে লিখব ক নম্বর প্রশ্নের উত্তর। এক ব্যাগ সিমেন্টের ক্রয় মূল্য, এক ব্যাগ সিমেন্টের ক্রয় মূল্য, টের ক্রয় মূল্য 375 টাকা। অতএব আমাদের প্রশ্ন ছিল 50 ব্যাগ সিমেন্টের ক্রয় মূল্য 350 গুণ 50 টাকা। তাহলে আমরা এখানে গুণ করে দেখব, 375 গুণ 50, 0 0 1 0, 5 5 25-এর 5 হাতে 2, হাতে 2, 5 7 35, 36 37-এর 7 হাতে 3, 3 5 15 3 18, 0 5 7 8, তাহলে হচ্ছে কত? 18,750 টাকা। এটা হচ্ছে ক নম্বরের উত্তর। এখন আমরা খ নম্বর প্রশ্নে কি ছিল? প্রতি ফুট বালির ক্রয় মূল্য 32 টাকা করে হলে মোট বালির ক্রয় মূল্য কত? এক ফুট বালির ক্রয় মূল্য হচ্ছে 32 টাকা। এক ফুট বালির ক্রয় মূল্য 32 টাকা। অতএব 650 ফুট, 650 ফুট বালির ক্রয় মূল্য হচ্ছে, তাহলে গুণ হয়ে যাবে 32 গুণ 625 টাকা। এখন আমরা আবার সাইডে এটা গুণ করব।
650 25 গুণ 32। এখন 5 দুগুণে 10-এর 0, হাতে 1, 2 2 দুগুণে 4 1 5, 6 দুগুণে 12, 0, 3 5 15 5, হাতে 1, 3 দুগুণে 6 আর 1 7, 3 6 18, 0, 5 আর 5 10-এর 0, হাতে 1, 7 আর 2 9, হাতে 1 10, 10-এর 0, হাতে 1, 8 আর 1 9, 9 আর 1 10-এর 0, 1 আর হাতে ছিল 1 2, তাহলে হলো একক দশক শতক শত 20,000 টাকা, 20,000 টাকা। এটা হচ্ছে ক নম্বরের উত্তর। এখন আমাদের ক নম্বর বলেছে কি, কোন প্রকার জিনিসে তার বেশি লাভ হয় এবং লাভের মূল্য কত। এখন আমরা একটু উদ্দীপকে আসি। এখন তার এখানে ছিল 50 ব্যাগ সিমেন্ট, তার লাভ হচ্ছিল 5 টাকা, আর 625 ফুট বালিতে লাভ হচ্ছিল 3 টাকা। এখন আমরা এটা লিখব গ নম্বর, 50 ব্যাগ সিমেন্ট আমরা লিখব এক ব্যাগ সিমেন্টে লাভ হয় 5 টাকা, ব্যাগ সিমেন্টে লাভ হয় 5 টাকা। আর ছিল কত? 50 ব্যাগ সিমেন্টে লাভ হয়, তাহলে 5 গুণ 50 সমান 5 5 25 আর 0, 250 টাকা লাভ হয়। এখন এক ফুট বালিতে লাভ হয় 3 টাকা, এক ফুট বালিতে লাভ হয় 3 টাকা। 650 ফুট বালিতে লাভ হয় 3 গুণ 625, সরি 625, 625। তাহলে আমরা গুণ করব 3 পাঁচা 3 পাঁচা 15 5, হাতে 1, 3 দুগুণে 6 আর 1 7, 3 6 18। এখন বলছে লাভের মূল্য কোনটা থেকে বেশি পেয়েছে, তাহলে 1875 থেকে 250 আমরা বিয়োগ করে দেবো। তাহলে 5 2 5 হাজার কত হলে 7-এর সমান 2 হলে, আর এখানে 2 আছে কত হলে 8-এর সমান যায় 6 হলে 1। তাহলে বালি বালি।
বালিতে বেশি লাভ হয়, বালিতে বেশি লাভ হয় এত টাকা, এত টাকা বেশি লাভ হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।